আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি হচ্ছে কি আমার পেজ থেকে আজকে লাইভ হয়ে গেলাম। যারা প্রথমবারের মতো আমাকে দেখবেন বা দেখছেন তাদের জন্য আমার পরিচয়টা হচ্ছে যে আমি কোচ মেরি, আমি কানাডায় থাকি। কারণ আমার পেজে অনেক জায়গা থেকে আসলে মানে অনেক মানুষজনই আসলে ফলো করে। সো ওকে, সো পারফেক্টলি দেখা যাচ্ছে। ওকে, সো আমাকেও আসলে অনেকেই ফলো করে, আমার পেজটাতে অনেকেই ফলো করে। সো সেই হিসাবে আসলে এই শুরু করা। আমাকে আসলে অনেকেই জিজ্ঞাসা করে যে আপু আমি বিজনেসটা শুরু করলে কি মানে আমার জন্য জেনারেট হতে কতদিন সময় লাগবে বা আমার আসলে কি পরিমাণ সময় দিতে হবে। সো অনেকগুলো জিনিস আসলে আমাকে জিজ্ঞাসা করে। তো সেই ইয়ে থেকে আসলে আমি আর এই ক্যাপশনটা দেওয়া, সেটা হচ্ছে যে এই বিজনেসটা শুরু করলে কি আসলে আকাশ থেকে ঝনঝন করে টাকা পয়সা পড়া শুরু করবে কিনা, বা is it get quick rich কিনা বিজনেসটা। I wish এই বিজনেসটা এরকম কিছু হতো, তাহলে আসলে আমি যে পরিমাণ পরিশ্রম করি সেই পরিশ্রম বা ডেডিকেশনটা আসলে আমাকে করতে হইতো না, আমি ইজিলি টাকা পয়সা ইনকাম করতে পারতাম। কিন্তু বেসিক্যালি প্রত্যেকটা বিজনেসের মতো এই বিজনেসও আমাকে হার্ডওয়ার্ক, ডেডিকেশন সবকিছুই করতে হয় পাশাপাশি। বাট যে পরিমাণ হার্ডওয়ার্ক বা ডেডিকেশনটা আছে এটার 90% জিনিসগুলো যেহেতু অটোমেশন সিস্টেম করে, তো আমার পার্টটা আসলে খুব কম পরিমাণ থাকে। সো আমার আসলে হার্ডওয়ার্কটা কোথায়? আমি আসলে আমার বিজনেসে যারা শুরু করে তাদেরকে মেন্টরিং করি, কোচিং করি, সময় দেই, অ্যাট the same time পরামর্শ দিয়ে তাদেরকে সহযোগিতা করি, আমার টিমমেটসদেরকে সব কিছুর ব্যাপারে। সো একটা নতুন বিজনেস যখন কেউ শুরু করে তখন তার সবচেয়ে বড় যে জিনিসটা দরকার হয় সেটা হচ্ছে বিজনেসটা শেখার আগ্রহ থাকা। সো এবং বিজনেসটাতে প্রতিদিন আমি শেখার ট্রাই করি, যাতে করে কিনা আমি যদি না শিখি, আমরা সবাই জানি যে একটা বিজনেস বা একটা যেই ওয়ার্ল্ডে আসলে আমরা এখন লাইফ লিড করতেছি, ওইখানে যদি আমরা না শিখি তাহলে হচ্ছে কি আমরা ঝরে পড়ে যাব। মানে ওয়ার্ল্ডের যে পরিমাণ জিনিসপত্র ফ্রিকোয়েন্টলি চেঞ্জ হচ্ছে সেখানে আসলে আমরা কন্টিনিউ করতে পারবো না। সো আমাদের শেখার ব্যাপারটা অবশ্যই থাকতে হবে। সো এই বিজনেসে অবশ্যই আমাদেরকে প্রতিদিন কিছু না কিছু জিনিস শিখতে হবে, জানতে হবে এবং বিজনেসে অ্যাপ্লাই করতে হবে। So basically this business get quick rich টাইপের কিছুই না, যে এটা এরকম টাইপের কিছু না যে যেখানে আপনি আসছেন, আসার পর পরই পরের দিনই হচ্ছে যে লটারির মতো মিলিয়ন ডলার হচ্ছে যে আপনার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে, 2 মিলিয়ন 3 মিলিয়ন ডলার, এরকম কিছু না। কিন্তু হ্যাঁ, এটা ঠিক, আমাদের বিজনেসের সিস্টেমটা হচ্ছে প্রুভেন সিস্টেম। থাকেন, লেগে থাকেন এবং হার্ডওয়ার্ক করতে থাকেন, অবশ্যই আপনি মিলিয়নিয়ার হতে পারবেন, কারণ আমাদের বিজনেস। সো আমি আসলে অনেকগুলা কারণেই বলতেছি।
আজকের এই লাইভটা করা। আর একটা জিনিস হচ্ছে যে আমি বিজনেসটাতে 3 বছর ধরে আছি এবং 3 বছরে আমি যেদিন বিজনেসের লিগ্যাল পেপার সহ ডকুমেন্ট সাইন করছি সেদিন থেকে নিশ্চয়ই এখন আমার যে ইনকাম জেনারেট হয়েছে সেটা আমার নিশ্চয়ই ওই দিন থেকে হয় নাই। ওভার the time সময় লাগছে, 1-1.5 বছর সময় লাগছে সেভাবে। যেমন আপনারা সবাই যারা আমার পেজ ফলো করেন বা যারা ফলো করতেছে না তারা চাইলে স্ক্রল করতে পারেন, দেখতে পারেন যে আমি কিছুদিন আগে মন্ট্রিয়ালে ঘুরতে গেছি, সেখানে 4 দিন আমি ভ্যাকেশনে ছিলাম। আসার পর আমার বিজনেসের বিভিন্ন আমার মেল বক্স আসলে বিভিন্ন ধরনের, আমি 3টা পেচেক এখন পর্যন্ত পাইছি। সো আমি মাত্র 4 দিন আসলে ভ্যাকেশনে ছিলাম, অলরেডি হচ্ছে যে মানে 4টা মানে আমার 3টা হচ্ছে যে পেচেক অলরেডি চলে আসছে, যেখানে কিনা অলমোস্ট হ্যাঁ আমি টরন্টোতে থাকি, সো এখানে হাউস রেন্ট যে আমার 2 মাসের যে হাউস রেন্ট সেটা আসলে কভার করছে। এই টাইপের বিজনেস আসলে কোথায় আমরা পাবো, যে বিজনেস কিনা আপনাকে ট্রাভেল করার সুযোগ দিবে, অ্যাট the same time আপনি আর্ন করতে পারবেন, আপনি যেখানেই যান না কেন, শুধুমাত্র একটা ল্যাপটপ বা ফোন হতে পারে, আপনার স্মার্টফোন থাকলেই হবে, ইন্টারনেট কানেকশন থাকলেই আপনি হচ্ছে যে বিজনেসটা রান করতে পারবেন। সো এই বিজনেসে সেই সুযোগটা আছে, আপনি যেখানেই থাকেন না কেন, যে অবস্থায় থাকেন না কেন, আপনার বিজনেসটা আপনি সাথে করে নিয়ে যেতে পারবেন এবং আর্ন করতে পারবেন। আপনাদের যদি এখানে যারা আমাকে অনেকেই দেখছেন বা পরবর্তীতে আমার লাইফটাও যারা রিপ্লে দেখবেন, আপনাদের কারোর যদি ড্রিম থাকে যে আমি আসলে যে ধরনের লাইফস্টাইল আসলে লিড করতেছি এই ধরনের লাইফস্টাইল আসলে আমি লিড করতে চাচ্ছি না, সেই ক্ষেত্রে আপনার যদি ডিফারেন্ট কিছু করতে চান তাহলে বিজনেস এই প্ল্যাটফর্মটা this is for you, definitely for you. হ্যাঁ, তার কারণ হচ্ছে কি, আমরা সবাই চিন্তা করি, স্পেশালি যারা দেশের বাইরে থাকি, যে আমরা আসবো গাধার মতো গরুর মতো হচ্ছে যে 8-10 ঘন্টা খাটবো, তারপরে হচ্ছে যে মাস শেষে কিছু একটা টাকা পাবো, সেটাই হচ্ছে আমাদের জন্য সবচেয়ে বড় জিনিস। বাট নো, এটা আসলে কোনো লাইফস্টাইল হতে পারে না এবং ওভার the টাইমে এটা কখনোই কারোর জন্য কাম্য না যে আপনি বিদেশে আরেকটু ভালো থাকার জন্য আসছেন, আসলে কি আপনি ভালো আছেন? এই কোশ্চেনটা আপনি নিজে নিজেকে করবেন এবং এটার আনসার যদি না হয় তাহলে অবশ্যই আপনি যা করতেছেন তা থেকে আপনার ডিফারেন্ট কিছু খুঁজতে হবে। আপনি ডিফারেন্ট লাইফস্টাইল চাইলে আপনাকে ডিফারেন্ট কিছুই করতে হবে। আপনি সেম জিনিস করবেন এবং সেম ডিফারেন্ট রেজাল্ট আশা করবেন, সেটা আসলে কখনো মেক সেন্স করে না। সো আমাদের বিজনেস প্ল্যাটফর্মে আপনি যদি ওভার the time বিজনেসটা করেন, কনসিস্টেন্ট ওয়েতে করেন, অবশ্যই এখানে মিলেনিয়র হওয়ার সুযোগ আছে। আমি মাত্র 3 বছর 17 থেকে 18 মাসের মাথায় হচ্ছে যে আমি 6 ডিজিট আর্নার হয়েছি এবং মান্থলি 5 ফিগারের উপরে হচ্ছে যে আমি আর্ন করতেছি। সো এই ধরনের প্ল্যাটফর্ম, এই ধরনের বিজনেস বা এই ধরনের লাইফস্টাইল আমরা যারা আশা করি তাদের জন্যই আসলে বিজনেসটা পারফেক্ট। আপনি স্টে হোম মম হন, আপনি ফুল টাইম জব করেন, আপনি বাবা, আপনি যে কোনো কিছুই হতে পারে, এই বিজনেসটা আপনার সবার জন্য অ্যাকচুয়ালি সুইটেবল। আপনি যেই সিচুয়েশনে থাকেন না কেন বক্সে ফিট হয়ে যায় অ্যাকচুয়ালি। সো আপনাদের ড্রিম যত বড় হবে সেই অনুযায়ী আসলে বিজনেস বা লাইফস্টাইলটা আসলে চেঞ্জ করতে হবে। আপনার জব এতদিন যেটা করতেছেন সেখানে কি আপনাকে সেই সুযোগ সুবিধা বা সেই ধরনের জিনিসগুলো কি দিচ্ছে? যদি না দেয় তাহলে আপনি কেন ওভার অ্যান্ড ওভার টাইম ধরে একই জিনিস করতেছেন? ওয়ান মোর থিং, যেটা আমি বললাম যে আমি এবং আমার হাজব্যান্ড আমরা ঘোরাঘুরি করতে পছন্দ করি, আমরা খুব বেশি পরিমাণ নতুন জিনিস এক্সপ্লোর করতে পছন্দ করি, আমরা ব্র্যান্ডেড জিনিস পছন্দ করি। সো সেই ক্ষেত্রে আমাদের ক্ষেত্রে আমরা চাচ্ছিলাম যে একটা এক্সট্রা সোর্স অফ ইনকাম থাকুক এবং সেই সোর্স অফ ইনকাম থেকে আল্লাহর অশেষ রহমতে মানে কখন যে আমাদের বিজনেসটাই আমাদের জন্য একমাত্র সোর্স অফ ইনকাম হয়ে গেছে, হ্যাঁ, সেটা আসলে আমরা নিজেরাও রিয়েলাইজ করতে পারি না। এবং খুবই কম সময়ের মধ্যে, মাত্র এক বছরের মাথায়, এক বছর খুবই কম একটা সময় যেটা কিনা আপনার জবকে রিপ্লেস করতে পারবে। সো আমি তাহলে ছোট করে বিজনেসটা কি সেটা একটু বলি। বিজনেসটা হচ্ছে যে আপনি একটা অনলাইনে বিজনেস শুরু করতে চাচ্ছেন এবং এটার জন্য যা যা দরকার সবকিছু আমার business platform as a mentor এবং কোচ হিসেবে আমি আপনাকে প্রোভাইড করব। জাস্ট লাইক আপনার একটা ওয়েবসাইট দরকার, sales funnel, automation system, email marketing, everything আমি আপনাকে প্রোভাইড করবো। অ্যাজ এ বিজনেস ওনার আপনার কাজ হবে সোশ্যাল মিডিয়াতে মার্কেটিং বা অ্যাডভার্টাইজিং করা, প্রমোটিং করা এবং মেন্টরিং করা। সো এই বিষয়গুলোর জন্য হ্যাঁ, আপনি যখন বিজনেস ওনার হবেন তখন আপনি আসলে ট্রেনিং পাবেন। সো আপনি চাইলে ওই ট্রেনিং এর মাধ্যমে আপনি শিখতে পারবেন। 4 থেকে 6 সপ্তাহ ট্রেনিং পিরিয়ড থাকবে। আপনি লিগাল ডকুমেন্টের সাথে হচ্ছে কি পেপার ওয়ার্ক করে আপনি বিজনেস ওনার হতে পারবেন। সো বেসিক্যালি বিজনেসের রিকোয়ারমেন্টটা হচ্ছে এটা যে আপনি যে দেশেই থাকেন না কেন আপনার বয়স অবশ্যই 18-র বেশি হতে হবে এবং সাথে সাথে ওই দেশের অনুযায়ী আপনাকে হচ্ছে যে ওয়ার্ক পারমিট বা বিজনেস শুরু করার পারমিশন থাকতে হবে, কারণ আমাদের বিজনেসটা গ্লোবাল এবং হচ্ছে যে 100% একটা লিগাল বিজনেস। সো আমি কানাডাতে থাকি, আমি বছর শেষে ট্যাক্স পে করে থাকি। That's why আপনারা ওয়ার্ল্ড ওয়াইড আমাকে দেখছেন এবং যে যেখান থেকেই দেখছেন না কেন সেই দেশের রুলস অনুযায়ী আপনার একটা বিজনেস শুরু করার পারমিশন থাকতে হবে। সো ওভার অ্যাগেইন আমি আমার টপিক্সটাতে আসছি, সেটা হচ্ছে যে গেট কুইক রিচ কিনা। সো আমাদের বিজনেস প্ল্যাটফর্মে শুধুমাত্র আমি একজন না যে কিনা মান্থলি 5 ডিজিট আর্ন করতেছি বা 6 ডিজিট ইয়ারলি আর্ন করতেছি। এখানে অনেক প্রচুর বিজনেস ওনার আছে যারা কিনা not only 6 digit, ওরা ইয়ারলি 7 ডিজিট আর্ন করতেছে, that means millionaire. So তাদের হয়তো বা 5 বছর 6 বছরে তারা ওই আর্নটা করতেছে বছর শেষে। সো আমি যেটা আসলে বলতে চাই, আমার বিজনেসে 3 বছর টাইমে আমি যদি এতটুকু আসি, নেক্সট 3 বছরে আমি অবশ্যই আশা করতে পারি আল্লাহর অশেষ রহমতে নিশ্চয়ই আমিও 7 ডিজিট আসলে আর্ন করা শুরু করব। কিন্তু এটা কখনো এরকম কিছু না লটারির মতো বা আলাদিনের চেরাগের মতো কিছু না যে আমি ঘষা দিলাম আর হচ্ছে দত্ত এসে আমাকে মিলিয়ন ডলারের বক্স আমার উপরে দিয়ে দিল। সো এরকম কিছু না। এখানে অবশ্যই পরিশ্রম দরকার, এখানে অবশ্যই নলেজ দরকার, এখানে এন্টারপ্রেনারশিপ স্কিল দরকার, লিডারশিপ দরকার, ডেডিকেশন দরকার, আর মোস্ট ইম্পর্টেন্টলি কনসিস্টেন্সি দরকার। যদি এই জিনিসগুলো না থাকে তাহলে এই বিজনেসটা আপনার জন্য না। আপনি যদি চিন্তা করেন যে আমি আজকে আসবো এবং কালকেই হচ্ছে যে আমি বস্তা ভরে টাকা পুরাবো, ইউরো ডলার সবকিছু, তাহলে আমি বলবো যে এই বিজনেস প্ল্যাটফর্ম আপনার জন্য না। আপনি যদি পরিশ্রম করতে চান এবং স্মার্টলি ওয়ার্ক করতে চান এবং ইন্টেলিজেন্ট ওয়েতে কিছু করতে চান, যে আমি 8 ঘন্টা জব করে মাস শেষে 2000-3000 ডলার পাচ্ছি, সেটা দিয়ে আমার কি পরিমাণ আসলে সংসারের হচ্ছে, সেই জিনিস থেকে যদি আপনি বের হতে চান, আপনি যদি ট্রাভেলার হন, বিগ ড্রিমার হন, তাহলে এই বিজনেস প্ল্যাটফর্ম আপনার জন্য। দিনে 1 থেকে 2 ঘন্টার সময় দিবেন এবং স্মার্টলি দিবেন, অটোমেশন সিস্টেমের সাথে থাকবেন, নেক্সট জেনারেশন যেটার সাথে আসলে ওয়ার্ক করে এবং নেক্সট ফিউচার যেটা সেটার সাথে আপনি ওয়ার্ক করবেন, এবং আপনার টাইম, মানি, এফোর্ট এমন একটা প্ল্যাটফর্মের সাথে আপনি যুক্ত করবেন যেখানে কিনা আসলে কোনো ধরনের ভয় বা সংশয় থাকবে না। কারণ আমাদের business more than 50 years ধরে ওয়ার্ল্ড ওয়াইড রান করতেছে। সো আমার বয়স আসলে 50 না, <laughs> সো আমি যেটা বলি যে 15-র বেশি আমার বয়স না। 50 বছর ধরে যে বিজনেসটা ওয়ার্ল্ড ওয়াইড গভর্নমেন্ট রেজিস্টার সহকারে চলতেছে, সেই বিজনেস নিয়ে আসলে কারো সংশয় থাকতে পারে না। আমরা সবাই স্ক্যাপটিক্যাল হই, সবাই আসলে একটু ইয়ে থাকি, এটা ভালো। স্ক্যাপটিক্যাল হচ্ছে যে তারা ইন্টেলিজেন্ট, যারা আসলে একটু অ্যানালাইসিস বা রিসার্চ করতে চায় তারা হচ্ছে যে একটু মানে ইন্টেলিজেন্ট টাইপের পিপল। কিন্তু একবারে চোখ বন্ধ করা সেটা আসলে একটু বুদ্ধিমানের কাজ না, এটা নির্বোধের কাজ। সো আপনি যদি আজকে অনলাইনে কিছু শুরু না করেন, হু নোস যে নেক্সট 5 ইয়ার্সে আপনি আসলেই ছিটকে যাচ্ছেন। কারণ অনেক ধরনের জব কিন্তু আসলে এখন repeatedly automation system take over করতেছে। আপনারা সবাই জানেন যে এআই টেক ওভার করতেছে, অনেক কিছু আসলে চেঞ্জ হচ্ছে। এই চেঞ্জের সাথে কি আপনার যে এখন সিচুয়েশন, আপনি যে জবটাকে আপনার সিকিউর মনে করতেছেন, অ্যাকচুয়ালি এই জবটা কি সিকিউর? আপনি একটু চিন্তা করবেন। যদি সিকিউর না হয়, আপনার কি কোনো ধরনের প্ল্যান আছে, কোনো প্ল্যান বি আছে?
ওকে, যদি না থাকে তাহলে কখন আসলে আপনি শুরু করবেন? যখন কোভিডের মধ্যে আমাদের জব চলে গেছে, তখন আসলে আমাদের কাছে মনে হয়েছে যে একটা জিনিসের উপর ডিপেন্ড থাকা শুধুমাত্র জবের উপর কতটা বোকামি আসলে। সো একটা লিগ্যাল প্ল্যাটফর্মের সাথে আপনি যুক্ত হয়ে বিজনেস স্টার্ট করে আপনার নিজের লাইফস্টাইল চেঞ্জ করতে যদি চান, আপনি যদি মোর ট্রাভেলার হন এবং বিগ ড্রিমার হন এবং আপনি যদি চান যে আপনার লাইফস্টাইল আসলে চেঞ্জ হোক, তাহলে this platform is for you. So আমাকে অনেকেই আসলে দেখতেছে, অনেকেই আসলে কমেন্ট করতেছে, thank you so much আপনারা যারা আমাকে দেখতেছেন। আমার আসলে একটা লার্নিং ক্লাস আছে, সো আমি আসলে ওইটা আসলে এখন জয়েন করব। আর কেউ যদি হচ্ছে কি বিজনেস রিলেটেড আরো কোনো কিছু জানতে চান ফার্দার মোর ইনফরমেশনের জন্য, আমার বায়োতে হচ্ছে যে আমার ওয়েবসাইট আছে www.jobairandmary.com, সেখানে গিয়ে আপনার নাম আর ইমেল অ্যাড্রেস দিয়ে সিম্পলি রেজিস্টার করতে পারেন এবং আপনি ফ্রি ইনফো সেশন পাবেন। আমাদের প্রতি সপ্তাহে মঙ্গলবার এবং বৃহস্পতিবার হচ্ছে যে 90 মিনিটসের লাইভ ওয়েবিনার হয়ে থাকে, which is completely free. আপনি দেখলেন, দেখার পর যদি আপনার কাছে মনে হলো যে ওকে আমার আসলে বিজনেসটা ভাল লাগছে, আমি এখন ইনকামটা কিভাবে জেনারেট হয় বা কিভাবে হাই টিকেট অফার করতেছে সেগুলো জানতে চাই, তাহলে আমাদের নেক্সট স্টেপ হচ্ছে 149 USD দিয়ে আপনি নেক্সট স্টেপটা এক্সপ্লোর করতে পারেন। বেস্ট পার্ট হচ্ছে এই 149 USD 30 days money back guarantee. Yes, আপনি একদম কারেক্ট শুনতেছেন যে 30 days money back guarantee, কারণ আমরা যেটা আসলে চিন্তা করি অনলাইন মানে আবার মানি ব্যাক গ্যারান্টি হবে নাকি, ডেফিনেটলি হবে। আপনি সিম্পলি আমাকেও বলতে হবে না রিফান্ডের জন্য, আপনি সিম্পলি নিজেই আসলে মেল দিয়ে নিতে পারবেন, এই সিস্টেমটাও আছে। সো আপনি বিজনেসটা ইনফরমেশন সবকিছু দেখে, commission pattern, everything, high ticket offer, আমাদের কিভাবে চারটা ইনকাম স্ট্রিম আসলে জেনারেট হয় সবকিছু দেখার পরে আপনার কাছে মনে হলো যে this business platform is for me, তাহলে ওকে আপনি আমার সাথে 1-to-1 coaching call book করবেন। আমি অ্যাজ এ কোচ আপনাকে অ্যাডভাইস করব কিভাবে আপনার প্রেজেন্ট সিচুয়েশন অনুযায়ী শুরু করলে আপনি ইন ফিউচারে একজন সাকসেসফুল বিজনেস ওনার হতে পারবেন, সেই ব্যাপারে আমি আপনার সাথে হাত ধরে আপনার সাথে হাঁটবো। সো ইনশাল্লাহ কথা হবে। আর যদি আপনারা কেউ 1-to-1 আমার সাথে কথা বলতে চান, আমার বিজনেস পেজে নক করতে পারেন, বা কেউ যদি আমার সাথে পার্সোনালি কানেক্টেড থাকেন আমার প্রোফাইলে, সেখানেও আসলে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নেই। Thank you so much সবাই যারা যারা আমাকে দেখছেন। আল্লাহ হাফেজ।